আপনি কি জানেন কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? কি খেলে লিভারের জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের করে দেয়? কোন রোগীরা কোল্ডড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়? দৃষ্টিশক্তি বাড়াতে কোন খাবারটি নিয়মিত খেতে হবে? একমাত্র কোন প্রাণী গাছেদের কান্না ও চিৎকার শুনতে পায়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? ঘোড়া, বাঘ, হাতি নাকি ভাল্লুক? সঠিক উত্তর ভাল্লুক। পরের প্রশ্ন, কোন দেশে প্লাস্টিকের বোতলের বদলে ট্রেনের টিকিট পাওয়া যায়? সুইজারল্যান্ড, ব্রাজিল, আমেরিকা নাকি রোম দেশে? সঠিক উত্তর হল রোম। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? ডিম, মধু, লবঙ্গ নাকি ঘি খেলে? সঠিক উত্তর হল মধু খেলে। পরের প্রশ্ন, কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের করে দেয়? শরবত, কফি, বিট নাকি টক খাবার? সঠিক উত্তর হল বিট। বিট রুটের জুস লিভারের স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। বিটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের স্বাস্থ্য উন্নত করে এবং যকৃতের কার্যকারিতা উন্নত করে। বিটরুটের স্মুদিও পান করতে পারেন। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রাখবেন। পরের প্রশ্ন, একটি পেঙ্গুইন দম বন্ধ করে কতক্ষণ থাকতে পারে? 25 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তর হল 20 মিনিট। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? লিচু, আম, কামরাঙা নাকি আনারস?
এই প্রশ্নের সঠিক উত্তর হল কামরাঙা। সাধারণত যাদের কিডনি ভালো, স্বাভাবিক পরিমাণে কামরাঙা খেলে তাদের কোনো ক্ষতি হয় না। তবে এরা যদি অত্যধিক কামরাঙা বা তার রস নির্দিষ্ট পরিমাণে অনেক দিন গ্রহণ করে, তাহলে শরীরে অতিমাত্রায় অক্সালিক অ্যাসিড জমে গিয়ে অক্সালেট নেফ্রোপ্যাথি হয়ে কিডনি বিকল হতে পারে। পরের প্রশ্ন, কোন রোগীরা কোল্ডড্রিঙ্কস খেলে মারাত্মক ক্ষতি হয়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হাঁপানি? সঠিক উত্তর হল ডায়াবেটিস। গরমে তরল জাতীয় খাবার যত বেশি খাবেন স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু সব ধরনের পানীয় ডায়াবেটিসের রোগীরা খেতে পারবেন না। প্যাকেটজাত ফ্রুট জুস ও কোল্ড ড্রিঙ্কসে কৃত্রিম চিনি থাকে, যা মারাত্মক ক্ষতিকারক। ডায়াবেটিসের রোগীদের এমন পানীয় খেতে হবে যা রক্তে শর্করার মাত্রা বাড়াবে না। গরমের দিনে শরীরকে হাইড্রেট রাখার জন্য ডায়াবেটিসের রোগীদের চিনি ছাড়া পানীয়ের ওপর ভরসা রাখতে হবে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, সাপে কাটলে কোন গাছের পাতা খেলে মিষ্টি লাগে? তেঁতুল, নিম, তুলসী নাকি কলা পাতা? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, দৃষ্টিশক্তি বাড়াতে কোন খাবারটি নিয়মিত খেতে হবে? ডিম, বেদানা, গাজর নাকি আপেল? সঠিক উত্তর হল গাজর। সেই ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি গাজর আমাদের চোখের জন্য বেশ উপকারী। আসলেও তাই। গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্য ভালো রাখা এবং চোখের কার্যক্রম সচল রাখায় সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া চোখের কোনো ধরনের ক্ষয়ও হতে দেয় না গাজর। পরের প্রশ্ন, সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ কমে? গুড়, মধু, কলা নাকি দুধ? সঠিক উত্তর মধু। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, একমাত্র কোন প্রাণী গাছেদের কান্না ও চিৎকার শুনতে পায়? বাদুড়, কুকুর, বিড়াল নাকি ডলফিন?
সঠিক উত্তর হল বাদুড়। পরের প্রশ্ন, কোন পাতা খেলে জ্বর তাড়াতাড়ি কমে যায়? নিম পাতা, শিউলি পাতা, কারি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তর হল শিউলি পাতা। শিউলি পাতা ফুটিয়ে জল ছেঁকে নিয়ে ওর মধ্যে সামান্য মধু আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেতে পারলে জ্বর, সর্দি, কাশি নিমিষে দূর হয়ে যাবে। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে সাইনাসের সমস্যা, তারাও এই শিউলি পাতার রস খেলে আরাম পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।